Hey everyone, welcome back to my channel. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার প্রজেক্টটা বা আপনি যে কয়েনটা বাই করেছেন এটা কি একটা ব্যাটেল টেস্টেড প্রজেক্ট কিনা, বা আপনি এটা কিভাবে দেখবেন যে আপনার প্রজেক্টটা কি একটা স্ট্রং প্রজেক্ট কিনা। কারণ আপনারা অনেকেই অনেক প্রজেক্ট লং টার্মের জন্য হোল্ড করেন, কিন্তু দেখা যায় আপনার যে প্রজেক্টটা আপনি হোল্ড করেছেন বা বাই করেছেন র্যান্ডমলি এখান থেকে যে কোনো একটা কয়েন ধরেন আমি নিয়ে নিলাম, SNX এর কথাই আমি ধরে নিলাম। দেখতে পাচ্ছেন 2021 সালের বুল রানের পর তারপর থেকে কনস্ট্যান্টলি নতুন নতুন লোই তৈরি করে যাচ্ছে। সো আপনি যদি $2000 এই প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করতেন তাহলে এখন হয়তোবা আপনার সেই $2000 $100 পরিণতি হতো বা $100 থাকতো এখন। সো এই মিস্টেকটা কিভাবে আপনারা অ্যাভয়েড করবেন, শুধু যে এটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রেই প্রয়োজন তা কিন্তু না, শর্ট টার্ম ইনভেস্টমেন্টের মধ্যেও আপনার প্রজেক্টটা কি ব্যাটেল টেস্টেড কিনা বা আপনার প্রজেক্টের মধ্যে কারা এখানে সেল দিতে পারে, কে এখানে ডাম্প করাইতে পারে, এটা কিন্তু দেখা খুবই ইম্পর্টেন্ট। তো এই ভিডিওতে আমি একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বিষয়গুলো চেক করে কোনো একটা প্রজেক্টে যদি আপনি ইনভেস্ট করেন বা বাই করেন শর্ট টার্মের জন্য, তাহলে এখান থেকে প্রফিট হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। যদি আপনি কোনো একটা প্রজেক্ট সম্পর্কে কোনো কিছুই না জানেন তাহলে দেখা যায় যে আপনি এখানে ট্র্যাপে পড়ে যান। ট্র্যাপে কিভাবে পড়েন, ধরেন আমি এখানে যে কোনো একটা প্রজেক্টের এক্সাম্পল নেই, SNXC recently এখানে হালকা একটু পাম্প করতেছে। তো ট্র্যাপটা হয় এরকম, যখন প্রজেক্টটা এখানে হালকা পাম্প করতে থাকে তখন এটা সবার অ্যাটেনশনে আসে, কারণ এক্সচেঞ্জের মধ্যে 24 আওয়ারের টপ গেইনার দেখায় এটাকে। তো আপনার কাছে তো তখনই এটা পৌঁছাবে যখন এটা অলরেডি 100% পাম্প করেছে, এবং আপনি দেখবেন যে আরে এটা তো পটেনশিয়াল মনে হচ্ছে, এটা পাম্প করতেছে। তো আপনি এখানে ইনভেস্ট করবেন, বাই করবেন, তারপর থেকেই এটা যে ক্র্যাশ করা শুরু করবে, ডাউন দেওয়া শুরু করবে, আপনি এখানে সেল দিতেই পারবেন না বা এক্সিট করতেই পারবেন না। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। ওভারঅল ক্রিপ্টো মার্কেটের কোনো একটা ক্রিপ্টোকে কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন, এই ভিডিওতে এটার ডিটেলস একটা ধারণা আপনাদের সাথে শেয়ার করা হবে। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন ক্রিপ্টো মার্কেটের বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন এবং বিভিন্ন ট্রেড সিগন্যাল পাওয়ার জন্য। সো ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে চাইলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নিতে পারেন। আমাদের কমিউনিটিতে ক্রিপ্টো মার্কেটের যত আপডেট আছে সব কিন্তু আপনি পেয়ে যাবেন এক জায়গায়। সো জয়েন করে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন চলুন কথা বলা যাক যে কিভাবে আপনি টেস্ট করবেন যে আপনি যে প্রজেক্টটা নিয়েছেন ওই প্রজেক্টটা স্ট্রং কিনা বা ওই প্রজেক্টটা ওইখানে লং টার্ম টিকতে পারবে কিনা মার্কেটের মধ্যে। প্রথমে এখানে আপনাকে একটা বিষয় বুঝতে হবে, এটা লাইফে অন্যান্য যে এরিয়াগুলো আছে ওইগুলোর মতোই এটা একটা গেম, বা এখানে অনেকগুলা আলাদা আলাদা পার্টি থাকে এবং প্রত্যেকেই ট্রাই করে একজন আরেকজনের উপর ডাম্প করানোর জন্য, বা কার আগে কে এখানে প্রফিট বুক করবে, এক্সিট করবে, এটা নিয়ে কিন্তু এক কনস্ট্যান্টলি একটা ব্যাটেল হয়ে থাকে। তো আমি সবার প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফান্ডিং নিয়ে। দেখতে পাচ্ছেন আপনি ক্রিপ্টো র্যাঙ্কের মধ্যে যদি আসেন তাহলে এখানে ফান্ড রাইজিং এর মধ্যে আসলে তাহলে এখানে দেখতে পারবেন রিসেন্ট ফান্ডিং যেগুলো ক্রিপ্টো কোম্পানি এখানে রেজ করেছে। তো বর্তমান মার্কেটের মধ্যে যেই প্রজেক্টগুলোই আছে না কেন অলমোস্ট সব প্রজেক্টই কিন্তু এখানে ফান্ডিং রেজ করেছে, সব প্রজেক্টই কোনো না কোনো সময় তাদের এখানে টোকেন সেল করেছে। যেমন ধরেন আমি এখানে অ্যাপটোসের এক্সাম্পল এখানে নিয়ে নিচ্ছি এবং আমি যদি এখানে সার্চ করি অ্যাপটোস লেখা, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপটোস চলে এসেছে। তো আমি এখানে অ্যাপটোসের ফান্ডিং দেখব। অনেকগুলা ভেঞ্চার ক্যাপিটাল থেকে তারা এখানে প্রায় $350 মিলিয়ন রেজ করেছে টোটাল কয়েক রাউন্ডের মধ্যে। নাও এখানে যে ফান্ড রাইজিংটা করা হয় এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোনো একটা প্রজেক্টের মধ্যে। এটা আমরা নর্মালি দেখে থাকি যে কোনো একটা প্রজেক্টের ব্যাকিংয়ে কারা আছে ওইটা আইডেন্টিফাই করার জন্য, কিন্তু এই ভেঞ্চার ক্যাপিটালগুলো যে ব্যাকিংয়ে আছে বা এই ভেঞ্চার ক্যাপিটালগুলো যে কোনো স্বার্থ ছাড়াই এখানে ব্যাকিংয়ে আছে ওরকম কিন্তু না। এরা এখানে ইনভেস্টমেন্ট করেছে মানে প্রজেক্ট একটা স্ক্যাম প্রজেক্ট না বা সলিড একটা প্রজেক্ট। কিন্তু যখনই এই অ্যাপটোস টোকেনটা মার্কেটে আসলো তখনই কিন্তু তাদের একটা বড় অ্যামাউন্ট দিতে হয়েছে জাম্প ক্রিপ্টো বা যারা যারা তাদেরকে ফান্ড দিয়েছে তাদেরকে কিন্তু একটা বড় অ্যামাউন্টের টোকেন কিন্তু দেওয়া হয়েছে। আমি এখানে বেস্টিংয়ে আসলে একটা জিনিস দেখতে পারবেন, এটা হলো তারা যে টোকেনগুলো দিয়েছে ওইটার বেস্টিংয়ের একটা চার্ট দেওয়া হয়েছে। যারা এখানে কমিউনিটি মেম্বার আছে বা বিভিন্ন প্রোগ্রামের মধ্যে এই কমিউনিটি টোকেনটা ইউজ করা হয়ে থাকে, যেমন তারা এখানে কোনো একটা ইভেন্ট করতেছে, ওটার জন্য কিছু ফান্ড প্রয়োজন, ওই ফান্ডটা মূলত কমিউনিটি ফান্ড থেকে আসে। তারপর কোর কন্ট্রিবিউটর মানে হলো এই প্রজেক্টটার টিম মেম্বার যারা আছে তারা। তারপর ফাউন্ডেশন মানে হলো এই প্রজেক্টটার আরও কিছু ডেভেলপমেন্টের জন্য, প্রজেক্টটার অ্যাকচুয়াল ডেভেলপমেন্টের মধ্যে এটা ইউজ করা হয়ে থাকে। তারপর ইনভেস্টর মানে হলো যারা এখানে এই প্রজেক্টের মধ্যে ইনভেস্ট করেছে। সো এখানে নর্মালি যে প্রবলেমটা হয় বা যে স্ক্যামটা হয় নর্মালি ক্রিপ্টো মার্কেটের মধ্যে, অ্যাপটোস তো বেশ কিছুদিন এখানে হয়ে গেছে। ধরেন আমি রিসেন্ট কোনো একটা প্রজেক্টের মধ্যে আসলাম, রিসেন্ট কোনো একটা প্রজেক্টে আসলে এই এক্সাম্পলটা ভালো করে দেখা যাইতে পারে। যেমন ধরেন আমি এখানে আস্তার ধরে নিতে পারি বা আরেকটা এক্সাম্পল দিতে পারি, আরেকটা নতুন প্রজেক্ট আমি এখানে দেখে নেই। ধরেন এখানে মরফো এই টোকেনটা আমি এখানে ওপেন করে নিচ্ছি এবং এখানে আসার পর দেখতে পারবেন যে এই টোকেনটার কিন্তু মার্কেট ক্যাপ হলো $2 বিলিয়ন এবং এফটিভি হলো $9 বিলিয়ন। তো আমরা কিন্তু সচরাচর মার্কেট ক্যাপই অনলি দেখে থাকি বা মার্কেট ক্যাপ দিয়ে ক্যালকুলেট করি, কিন্তু আপনি যদি লং টার্মে ইনভেস্ট করতে চান শুধুমাত্র মার্কেট ক্যাপ দেখে ইনভেস্টমেন্ট করাটা কিন্তু অনেক বড় একটা বোকামি। কারণ আপনাকে এখানে দেখতে হবে এফডিবি। এফডিবি মানে হলো যেই টোকেনটা বর্তমানে লক করা আছে। তো দেখতে পাচ্ছেন এই প্রজেক্টের মধ্যে টোটাল 20% টোকেন, যত পরিমাণ টোকেন আছে তার 20% এখন পর্যন্ত মার্কেটে এসেছে, বাকি 80% এখন পর্যন্ত লক করা আছে বা বাকি 80% নেক্সট কয়েক বছরের মধ্যে আসবে। এখন এটা হওয়ার মাধ্যমে কিন্তু একটা বিশাল বড় প্রবলেম হয়। প্রবলেমটা হলো যখন এটা লঞ্চ হয় প্রাইসটা অনেক হাই থাকে, তো আপনি তো ওই হাই প্রাইসে বাই করতেছেন, কিন্তু যখন এই টোকেনটা আস্তে আস্তে মার্কেটে অ্যাড হওয়া শুরু করে বা মার্কেটে আনলক হওয়া শুরু করে, তখন কিন্তু যারা এটার ইনভেস্টর আছে, যেমন আমি এখানে টোকেন আনলকের মধ্যে যদি আসি, তাহলে এখানে দেখতে পারবেন, যদিও এটার মধ্যে ডিরেক্ট টোকেন আনলকের চার্টটা নাই, বাট এইখানে টিম যারা আছে, ইনভেস্টর যারা আছে বা বিভিন্ন কমিউনিটি ইভেন্টের ক্ষেত্রে এই টোকেনটা কিন্তু আনলক হবে। এখন এই টোকেনটা যদি আনলক হয়, এই টোকেনটা তো মানুষ ক্যাশ আউট করবে, ঠিক না? নাও আপনি চিন্তা করেন $2 বিলিয়ন মার্কেট ক্যাপের একটা প্রজেক্টের মধ্যে যদি ওভারঅল লং টার্মে অ্যানাদার $7 বিলিয়ন সেল আসে, তাহলে ওই প্রজেক্টটা বা ওই টোকেনটা সাস্টেন করতে পারবে কিনা। যদিও এটা আস্তার বর্তমানে একটা ট্রেন্ডিং টপিক, এই জন্য প্রাইসটা এখানে হাই হয়েছে, কিন্তু এখন কিন্তু আবার স্লোলি এখানে ডাউন দিতেছে। সেম বিষয়টা এখানে আমি আরও দুইটা প্রজেক্ট এখানে ওপেন করেছি, যেমন একটা হলো পাইথ নেটওয়ার্ক, এবং এটার প্রাইস যদি দেখেন এক পর্যায়ে এখানে টাচ করেছিল $1 প্লাস, এবং এটা কিন্তু মোটামুটি ভালো প্রজেক্ট, কিন্তু স্টিল এইখানে আমি যদি এখানে প্রাইস এবং মার্কেট ক্যাপ দুইটার এখানে কম্পেয়ার করি, দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ কিন্তু তেমন বেশি একটা ডাউন হয় নাই, কিন্তু যদি আপনি এখানে প্রাইসের মধ্যে দেখেন প্রাইস কিন্তু এখানে 90% ডাউন দিয়েছে, কারণ $1 থেকে প্রাইস বর্তমানে 10 সেন্টের মধ্যে। কিন্তু আপনি যদি পিক মার্কেট ক্যাপ দেখেন, পিক মার্কেট ক্যাপ হলো $2 বিলিয়ন এবং বর্তমানে চলতেছে অ্যারাউন্ড $700 মিলিয়ন মতো, মানে মার্কেট ক্যাপের দিক দিয়ে 60% ডাউন হয়েছে, কিন্তু প্রাইসের দিক দিয়ে ডাউন হয়েছে 90%। এটার কারণ হলো তাদের মার্কেট ক্যাপটা শুরু হয় অনেক ছোট থেকে, কিন্তু এফডিবিটা বা ফুল ডাইলুটেড ভ্যালুয়েশনটা অনেকটাই বড়। সো এই টোকেনগুলো যখন মার্কেটের মধ্যে আনলক হয় তখন এখানে প্রাইসটা ঠিকই ডাউন হয়, কিন্তু মার্কেট ক্যাপটা তেমন বেশি একটা ডাউন হয় না। তো এটা তো হলো কিছু টপ প্রজেক্টের এক্সাম্পল, যেগুলোর মধ্যে অনেক পরিমাণ টোকেন ডাম্প হওয়ার পরও প্রজেক্টটা এখানে টিকে থাকে। কিন্তু এরকম অনেক প্রজেক্ট আছে যেসব প্রজেক্টের মধ্যে টোকেন ডাম্প হওয়ার কারণে প্রজেক্টে এখানে ডেট হয়ে যায়। এখানে যদি আপনি আইগেন লেয়ারের এক্সাম্পল দেখেন, আইগেন লেয়ারের মার্কেট ক্যাপ হলো $450 মিলিয়ন বা $400 মিলিয়ন, এবং তাদের এফডিবি হলো বা ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ হলো $2 বিলিয়ন, বা মার্কেট ক্যাপের চেয়ে অ্যাটলিস্ট 5 গুণ বড় এফডিভি। যখন প্রজেক্টটা এখানে শুরু হয়েছিল বা লঞ্চ হয়েছিল তখন সেটা আরও বেশি ছিল। বর্তমান ক্রিপ্টো মার্কেটের মধ্যে আপনি যদি দেখেন যে প্রজেক্টগুলো আছে এর ম্যাক্সিমাম প্রজেক্টগুলাই এই স্টেজটা এখান থেকে কাটায় উঠতে পারে না। যেমন এখানে লঞ্চ হয়েছে, লঞ্চ হওয়ার পর এখানে মোটামুটি একটা হালকা বাউন্স ব্যাক নিয়েছে, তারপর থেকে যে এখানে ডাউন দেওয়া শুরু করে এবং ওই ডাউনটা আর কেটে উঠতে পারে না কখনো, বা ওই ডাউন ছেড়ে একটা আপ ট্রেন্ডে আসতে পারে না কখনো, বা ডেট হয়ে যায়। কারণ প্রজেক্টের প্রাইস যদি 90% ডাউন হয়ে যায় ওই প্রজেক্টের মধ্যে কারোই কনফিডেন্স থাকে না। সো মার্কেটের মধ্যে যখন আপনি কোনো একটা প্রজেক্টের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন তখন অবশ্যই এটা দেখার চেষ্টা করবেন যে আপনার যে প্রজেক্টটা আপনি বাই করতেছেন এই প্রজেক্টটা কি মাল্টি ইয়ার মার্কেটের মধ্যে আছে কিনা, বা এফডিভি কত, ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ কত। যেমন ধরেন আমি টপ 200 থেকে একটা প্রজেক্ট সিলেক্ট করে নেই, তারপর আমি আপনাদেরকে লাইভ এখানে একটা এক্সাম্পল দিই। যেমন ধরেন এখানে চেন অপেরা এআই, এই প্রজেক্টটার যদি এখানে মার্কেট ক্যাপ দেখেন এবং এফডিভি দেখেন মার্কেট ক্যাপ হলো অ্যারাউন্ড $1 বিলিয়ন এবং এফডিভি হলো অ্যারাউন্ড $5 বিলিয়ন। যদি এখানে গতকাল থেকে এটা এখানে ক্র্যাশ করেছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন র্যাঙ্কিংয়ের দিক দিয়ে এটা বর্তমানে 203 নম্বরে আছে, কিন্তু আপনি যদি এফডিবি দিয়ে হিসাব করেন এটা মার্কেট ক্যাপ হবে অ্যারাউন্ড টপ 20-র ভিতরে বা টপ 20-র এখানে দেখতে পাচ্ছেন এই প্রজেক্টগুলোর মার্কেট ক্যাপ হলো, এমএনটির মার্কেট ক্যাপ হলো 5.7 বিলিয়ন, মোনেরোর মার্কেট ক্যাপ হলো 5.7 বিলিয়ন, টন কয়েন যেটা টেলিগ্রামের কয়েন 5.5 বিলিয়ন, সিআরও যেটা crypto.com এর কয়েন এটার মার্কেট ক্যাপই $5.5 বিলিয়ন। তো আপনি যদি এফডিবি না দেখে লং টার্মের জন্য ইনভেস্ট করেন তাহলে দেখা যাবে যেই আরও $4 বিলিয়ন টোকেন আছে এটা আস্তে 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 আপনার উপর ডাম্প করানো হবে, বা আপনি এখানে হোল্ড করতেছেন $5 থেকে, কিন্তু দেখা যাবে যে তাদের কাছে যেই টোকেনটা আছে সেই টোকেনটা যদি তারা 20 সেন্টেও সেল দেয় তাও তারা এখানে প্রফিটে থাকে। তো তারা তো এখানে মার্কেটের মধ্যে সেল করে এক্সিট করে ফেলবে, ঠিক না? তারপরেও মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য এই প্রজেক্টগুলোকে হিউজ পরিমাণ পাম্প করানো হয় যাতে করে এইগুলা মানুষের চোখের সামনে আসে এবং মানুষ এগুলার মধ্যে বাই করে। সো এই শর্ট টার্ম পাম্প দেখে কিন্তু আপনারা এই লং টার্ম ডিসিশন যদি নেন তাহলে এইখানে লস হওয়া কনফার্ম। যেমন আপনি যদি এখানে টপ প্রজেক্টগুলো দেখেন, ধরলাম আমি এখানে বিটিসি ধরলাম, বিটিসি তো আপনারা জানেনই 21 মিলিয়ন হলো টোটাল সাপ্লাই এবং এর মধ্যে 95% সাপ্লাই অলরেডি মার্কেটে চলে এসেছে, বাকি এখানে 1.3 মিলিয়নের মতো মার্কেটের মধ্যে আসা বাকি আছে। তারপর যদি আমি এখানে ইথেরিয়ামের মধ্যে যাই বা এরকম যে টপ প্রজেক্টগুলো আছে আমি এক নজরে সবগুলার এখানে মার্কেট ক্যাপ ভার্সেস এফডিভি দেখিয়ে নিব। ইথেরিয়ামের এখানে মার্কেট ক্যাপ যত এফডিভি কিন্তু ততই। তারপর এখানে বিএনবির মধ্যে যদি আসেন, বিএনবির মধ্যেও সেম মার্কেট ক্যাপ যত এফডিভি তত। তো এই প্রজেক্টগুলোর মধ্যে একটা বিষয় কি থাকে যে সেলিং সাইড থেকে প্রেশার কম থাকে। যেমন এইখানে আপনি দেখতে পাচ্ছেন মানুষ এখানে $5 বিলিয়ন বা $4 বিলিয়ন প্রফিটে বসে আছে। যখনই তাদের টোকেনটা আনলক হবে, এখানে দেখতে পাচ্ছেন টোকেন আনলকের মধ্যে যদি আমি আসি তাহলে আপনাদের কাছে অনেকের কাছে কোয়েশ্চেন হতে পারে যে এটা আসলে কিভাবে কাজ করে। মূলত তারা যখন টোকেনটা তৈরি করে তখন এখানে টোটাল একটা সাপ্লাই দেওয়া থাকে, যেমন 1 বিলিয়ন বা 100 কোটি হলো এটা টোটাল সাপ্লাই, এবং মার্কেটের মধ্যে আছে কত 18 কোটি। 18 কোটি মানুষ চাইলে এখানে বাই সেল বাই সেল এগুলো করতে পারবে এবং টোটাল হলো 100 কোটি। সেটার মধ্যে ইকোসিস্টেম ডেভেলপমেন্ট, কমিউনিটি ইনসেন্টিভ, তারপর হলো অ্যাডভাইজর যারা আছে, আর্লি ব্যাকার বা ইনভেস্টর যারা আছে, টিম মেম্বার যারা আছে, তাদের জন্য কিন্তু এখানে বিশাল বিশাল অ্যালোকেশন রাখা হয়। তো তারা যখনই টোকেনটা তাদের হাতে পায়, তাদের টোকেনটা যখন আনলক হয় তখনই তারা মার্কেটের মধ্যে এসে সেল করা, তারা এখানে ক্যাশ নিয়ে নেয় বা এক্সিট করে ফেলে। সো এই কয়েনগুলোর মধ্যে কিন্তু আউট করার মতো বা এক্সিট করার মতো কেউ থাকে না। যারা এখানে সেল করবে তারা হলো প্রিভিয়াস ইনভেস্টর। কেউ যদি এখানে 200-তে বাই করে সে হয়তো বা এখন 1000-এ আসার পর এখানে সেল করতেছে, কারণ সে এখানে একটা গুড রিটার্ন আর্ন করেছে। এরকম আমি আরও বেশ কিছু এক্সাম্পল দিতে পারি, যেমন টপ যে প্রজেক্টগুলো আছে যেগুলা মাল্টি ইয়ার ধরে মার্কেটের মধ্যে আছে, যেমন TRX এর আমি খুব একটা সাপোর্টার না, তারপরও 2017 সাল থেকে এখন পর্যন্ত অনেক বেয়ার মার্কেটের মধ্যেও খুবই ভালো স্ট্রং হোল্ড করেছে, বা TRX যারা এখানে হোল্ড করে তারা এখানে তেমন একটা সেল করে নাই। সেম কিন্তু আপনি দেখতে পারবেন ডোজ কয়েনের মধ্যেও মার্কেট ক্যাপ যত, এফডিভি কিন্তু তত। সোলানার মধ্যে যদি আমরা আসি, সোলানার মধ্যে এফডিভিটা এখানে $14 বিলিয়ন বা 10% বেশি, যেটা খুব একটা বড় না। যদি এফডিভিটা আপনার 50% বেশিও থাকে তাও ওইটা খুব একটা বড় না। কিন্তু যদি এরকম হয় যে 80% টোকেন এখনও আনলক হয় নাই বা নতুন নতুন যে কয়েনগুলো মার্কেটে লিস্টেড হচ্ছে এই কয়েনগুলোর মধ্যে ডাউন হওয়াটা গ্যারান্টেড। যেমন এখানে আমি একটা এক্সাম্পল যদি দিই, অন্ডোর এখানে মার্কেট ক্যাপ হলো $2 বিলিয়ন, কিন্তু এফডিভি হলো $7.5 বিলিয়ন এবং প্রাইসটা এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি একটু ডাউনে যাচ্ছে। কিন্তু যদি আপনি মার্কেট ক্যাপটা দেখেন, মার্কেট ক্যাপটা কিন্তু অনেক নিচে থেকে একটা আপ ট্রেন্ডের মধ্যে আছে, স্টিল কিন্তু কন্টিনিউয়াসলি আপে যাচ্ছে। তো প্রাইস এখানে ডাউনে গেলেও মার্কেট ক্যাপটা কিন্তু আপে যাচ্ছে, কারণ এত বিশাল অ্যামাউন্ট নিয়ে যারা এখানে বসে আছে তারা যখনই তাদের টোকেন আনলক হচ্ছে তারা এখানে মার্কেট প্রাইসে সেল করে প্রফিট বুক করতেছে। সো ক্রিপ্টো মার্কেটের মধ্যে এটা একটা বিগ স্ক্যাম বলতে পারেন, কারণ হলো প্রায় যতগুলা নিউ কয়েনই আসে না কেন সবগুলারই কিন্তু দেখতে পারবেন মার্কেট ক্যাপ ভার্সেস এফডিবি অনেক হাই থাকে। এখানে যদি আমি বাইন্যান্সের লিস্টেড যেই কয়েনগুলো আছে নিউ লিস্টেড, এই কয়েনগুলোর এখানে ইনফরমেশন দেখি, প্রতিটার মধ্যেই কিন্তু এখানে দেখতে পারবেন $70 মিলিয়ন হলো মার্কেট ক্যাপ এবং ফুল ডাইলুটেড মার্কেট ক্যাপ হলো $300 মিলিয়ন, মানে 4-5 গুণ বেশি। তো এই টোকেনটা যখনই তাদের কাছে আনলক হয় তারা কিন্তু এশিয়া মার্কেটের মধ্যে সেল করতে থাকে। That's why এইখানে চার্টটা কিছুটা এরকম থাকে, যেখানে প্রাইসটা অনেক উপর থেকে শুরু হয় এবং যারা এখানে টিম মেম্বার আছে, অ্যাডভাইজর আছে, ইনসাইডার যারা আছে তারা এখান থেকে শর্ট করে বা তারা এখান থেকে সেল করে, টোকেনটার প্রাইস অনেক নিচে চলে আসে। এবং যাদের কাছে এখানে সেল করে, যারা এখানে বাই করে, স্পেশালি নিউ ইনভেস্টর, তারা কিন্তু এই টোকেনগুলো হোল্ড করে যায় বা এখানে সেল করলেও একটা বিগ লসে সেল করতে হয়। সো এটাই মূলত এই ব্যাটেল টেস্টিংয়ের কনসেপ্ট। আপনি যে প্রজেক্টটা এখানে বাই করবেন, এই প্রজেক্টটা কি লাস্ট কিছুদিন ধরেই শুধু পাম্প করতেছে এরকম কিনা এটা অবশ্যই দেখে নেবেন, কারণ যদি এরকম হয়ে থাকে এবং আপনি যদি এখানে বাই করে থাকেন তাহলে এখানে একটা ভালো সম্ভাবনা আছে যে আপনি এখানে এক্সিট লিকুইডিটি মানে পাম্প করার মাধ্যমে আপনার অ্যাটেনশনে নিয়ে আসে এবং যখন আপনি এখানে বাই করেন তখন তারা আপনার উপর সেল করে এক্সিট হয়ে যায় বা তখন তারা এখানে প্রফিট বুক করে। সো এই জন্য আমার এখানে রিকমেন্ডেশন থাকবে, স্পেশালি আপনি যদি ট্রেড করেন তাহলে হয়তো বা এগুলো ঠিক আছে, লং করতে পারেন, শর্ট করতে পারেন, ওইটা আপনার অ্যানালাইসিস অনুযায়ী আপনি করতে পারেন। কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবেন যে প্রজেক্টের এখানে 80% টোকেন এখনও সাপ্লাই আসে নাই, ওই প্রজেক্টটার কিন্তু ভবিষ্যতে খুবই ভালো সেলিং প্রেশার থাকবে অলওয়েজ। যেমন আমাদের সবার ফেভারিট একটা প্রজেক্ট হলো অপটিমিজম, এবং অপটিমিজমের মধ্যে আমরা যদি আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে এফডিবি হলো $2 বিলিয়ন এবং মার্কেট ক্যাপ হলো অ্যারাউন্ড $800 মিলিয়ন। এখানে দেখতে পারবেন শুরু হওয়ার পর কিন্তু এটা বেশ কিছু টাইম আপে গিয়েছিল। মার্কেট ক্যাপ কিন্তু শুরু হয়েছিল $200 মিলিয়ন থেকে এবং $200 মিলিয়ন থেকে এটা অ্যারাউন্ড $5 বিলিয়ন মার্কেট ক্যাপে টাচ করে। কিন্তু আপনি যদি এখানে প্রাইস চার্টের মধ্যে আসেন তাহলে কিন্তু এখানে কমপ্লিটলি ডিফারেন্ট একটা স্টোরি দেখতে পাচ্ছেন। আপনি অলমোস্ট এই চার্টটার মধ্যে যেই জায়গায় বাই করেন না কেন আপনি এখানে লসের মধ্যে আছেন। কারা এখান থেকে প্রফিট করেছে আমরা যদি টোকেন আনলকের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবেন অ্যারাউন্ড 50% প্লাস টোকেন কিন্তু এখানে আনলক হয়ে গেছে। এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করেছে কোর কন্ট্রিবিউটর যারা আছে, টিম মেম্বার যারা আছে, তারপর হলো তাদের ইনভেস্টর এবং যারা এখানে প্রিসেলে বাই করেছে অনেক কম প্রাইসে। সো ক্রিপ্টো মার্কেটের মধ্যে আপনি ঢোকার পর এই গেমটা যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনার জন্য ইজি হবে। কোনো একটা প্রজেক্টের খুবই হাই এফডিবি থাকা কিন্তু একটা বড় রেড ফ্ল্যাগ, কারণ এটার মানে এটা দাঁড়াচ্ছে যে অনেক মানুষ এখানে প্রফিটে বসে আছে যাদের টোকেনটা এখানে আনলক হলেই তারা মার্কেটের মধ্যে ডাম্প করাবে। নাও এখানে যদি আমি কিছু ব্যাটেল টেস্টেড প্রজেক্টের এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো বা আপনার বুঝতে সুবিধা হবে। যেমন এখানে আপনি সোলানা এক্সাম্পল ধরে নিতে পারেন, চেইন লিঙ্কের এক্সাম্পল ধরে নিতে পারেন, তারপর এখানে সুই, অ্যাভালাঞ্চ, তারপর হলো মান্টাল, তারপর হলো সিআরও, তারপর হলো টাউন ধরতে পারেন, ওকেবি, অ্যাবে, তারপর হলো বিজিবি। কারণ এই প্রজেক্টগুলোর যদি আপনি প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেট ক্যাপ টু এফডিবির রেশিওটা অনেক পরিমাণ কম। সাথে সাথে এটা যে কনস্ট্যান্টলি ডাউনে যাচ্ছে ওরকম না, প্রতিবার যখনই এখানে 50% 70% ডাউন দিয়েছে এটা এখানে বাউন্স ব্যাক করেছে বা ঘুরে দাঁড়িয়েছে। অনেক প্রজেক্টের মধ্যে ম্যাক্সিমাম টাইমই এটা হয়, যখন প্রজেক্টটা এখানে 80% ডাউন দেয় তখন যারা টিম মেম্বার আছে তারা এখান থেকে এক্সিট করে নতুন প্রজেক্ট স্টার্ট করে বা নতুন করে স্টার্ট করে। ইন্টেনশনালি হোক আনইনটেনশনালি হোক কমিউনিটিকে তারা এখানে স্ক্যাম করে নতুন করে অ্যাগেন স্টার্ট করে। তারপর এখানে পাজি পেঙ্গুইনের এক্সাম্পলও ধরতে পারেন। মার্কেট ক্যাপ হলো $1.4 বিলিয়ন এবং এফডিবি হলো অ্যারাউন্ড $2 বিলিয়ন। দেখতে পাচ্ছেন 80% 90% ডাউন দেওয়ার পরও কিন্তু খুবই শার্প বাউন্স ব্যাক এসেছে। সেম ধরতে পারেন এখানে টিডব্লিউটির ক্ষেত্রে বা ট্রাস্ট ওয়ালেটের ক্ষেত্রে প্রতিবারই যখন এখানে 60-70% ডাউন দিয়েছে তখন কিন্তু এগেইন এখানে বাউন্স ব্যাক করেছে। তারপর পেপেকেও ধরতে পারেন, এফডিবি যত মার্কেট ক্যাপ কিন্তু ততই, তার মানে মার্কেটের মধ্যে এক্সট্রা বাহির থেকে নতুন সেলিং প্রেশার আসবে না। নিয়ার প্রোটোকলের মধ্যে যারা যারা এখানে সেল করার আছে তারা এখানে সেল করে দিয়েছে, কারণ এফডিবি এবং মার্কেট ক্যাপ দুইটাই কিন্তু অলমোস্ট সেম। সো এরকম আরো বেশ অনেকগুলো এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করা যায়। মেইন কনসেপ্টটা হলো দুইটা বিষয় আপনি দেখবেন যে কোনো একটা বেয়ার মার্কেটের মধ্যে বা যখন মার্কেট ক্রিপ্টো মার্কেট ডাউনে যায় তখন এটা ডাউনে যাচ্ছে এবং যখন ক্রিপ্টো মার্কেট রিকভার করতেছে তখন এটা রিকভার করতেছে কিনা বা ওইটার মধ্যে ওরকম পটেনশিয়াল আছে কিনা। সাথে সাথে আরেকটা বিষয় যেটা দেখবেন সেটা হলো এফডিবি কত এবং মার্কেট ক্যাপ কত। যদি দেখেন মার্কেট ক্যাপ হলো অনলি 20% এবং এফডিবি হলো 80%, তখন এটা মেজর একটা রেড ফ্ল্যাগ। আমি এখানে প্রিভিয়াসলি আরবিট্রাম এবং অপটিমিজম নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপরে ওয়ার্ল্ড কয়েন নিয়েও আপনাদের সাথে এখানে শেয়ার করেছিলাম। ওয়ার্ল্ড কয়েনের এক্সাম্পলটা দেখলে আপনি এখানে বুঝতে পারবেন, যখন এটা পিক এখানে চলতেছিল অ্যারাউন্ড $10, এটার এফডিবি ছিল $100 বিলিয়ন। তো $100 বিলিয়ন হলো ক্রিপ্টো মার্কেটের টপ 3 যে প্রজেক্ট আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন বিএনবির মার্কেট ক্যাপ হলো $150 বিলিয়ন। তো টপ 3, 4, 5-এর মধ্যে কিন্তু এই ওয়ার্ল্ড কয়েনটা চলে আসে। তো আমি আপনাদের সাথে বলেছিলাম এইটা যদি আপনি এখানে বাই করেন, এখানে স্ক্যাম কনফার্ম, বা এটা যে এখান থেকে 90% ডাউন দিবে ওইটা কিন্তু কনফার্ম। অ্যান্ড এগুলোর মধ্যে হয়তোবা যখন এইভাবে আপে যাচ্ছে তখন হয়তোবা ছোট ছোট আপনি ট্রেড নিতে পারেন, লং করতে পারেন, শর্ট করতে পারেন, যখন ডাউন হয়ে যাচ্ছে শর্ট করতে পারেন, কিন্তু এগুলো লং টার্ম হোল্ডিংয়ের জন্য না। আমি প্রচুর মানুষের এক্সাম্পল দেখেছি যারা এখানে প্রচুর হাইয়ে গিয়ে বাই করে লং টার্ম ফিউচারের কথা চিন্তা করে, কিন্তু এখানে এফডিবি যে $100 বিলিয়ন এটা কিন্তু তারা এখানে খেয়াল করে না। সো ওভারঅল আশা করব বিষয়টি আপনি বুঝতে পেরেছেন যে এটা কিভাবে কাজ করে। অ্যান্ড স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এফডিবি মার্কেট ক্যাপ নিয়ে এবং ব্যাটেল টেস্টিং নিয়ে। আর যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন বিভিন্ন মার্কেট আপডেট, বিভিন্ন সিগন্যাল পাওয়ার জন্য। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।